আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আবারও চলে আসলাম ফ্যাশন কা ঘাট থেকে। আমি মোহাম্মদ হাবিব। ভিউয়ার্স, আপনাদের জন্য আজকে একেবারে নতুনত্ব কিছু ডিজাইন নিয়ে আসছি। যারা আমাদের চ্যানেল রেগুলার দেখে থাকেন তারা দেখে বুঝতে পারবেন এটা আমাদের একেবারে নিউ ডিজাইন। আমরা কিন্তু প্রত্যেক দিন নতুনত্ব কালেকশন নিয়ে আপনাদের মাঝে ভিডিও দিয়ে দিই। যারা আমাদের দোকান আসতে চাচ্ছেন তারা এই অ্যাড্রেসে চলে আসবেন। যারা অর্ডার করতে চাচ্ছেন এই তিনটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে আমি ডিটেলসে আপনাদেরকে সবকিছু দেখিয়ে দিই। দেখেন ভিউয়ার্স, নিচে একেবারে কত সুন্দরভাবে ডিজাইনটা করা আছে।
ফার্সি, হ্যাঁ,
এটা হচ্ছে ফার্সি কালেকশন, অনেক ঘের হবে। এটা ইউজ ঘের, ওয়ান পার্টের ঘের। দেখেন এটা front side back side all over কাজ করা থাকবে। এটা ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এটা হচ্ছে ব্যাক সাইডটা অল ওভার কাজ করা থাকবে, real স্টোনের ভিতর থাকবে।
সামনে সামনে পিছনে same to same all over কাজ করা। হ্যাঁ, আর ঘেরটা হবে অনেক ইউজ পরিমাণ ঘের হবে, মানে লেহেঙ্গার ঘের একটা পায়জামা পাবেন।
হ্যাঁ, আর আম অনেক ঘের হবে, অনেক ঘের। জি, আমরা এখন এটা আপার পার্টটা দেখবো। এটা দেখেন
এগুলি কিন্তু একবারে রোজার ঈদের কালেকশন, একবারে রোজার ঈদের একবারে হট কালেকশন,
একেবারে নতুন ডিজাইন। যারা নতুনত্ব কিছু চাচ্ছেন তারা অবশ্যই খুবই দ্রুত যোগাযোগ করবেন। আর আমাদের কিন্তু হোলসেল হয়, যারা হোলসেল নেবেন তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন।
একবারে অরিজিনাল কাঁচ পাথর, রিয়েল স্টোন, আগুনে না পোড়া পর্যন্ত কালো হবে না।
আর আমাদের আমাদের স্টোনগুলো গ্যারান্টি সহকারে নেবেন। এগুলো হচ্ছে আগুন না পর্যন্ত স্টোন কালো হবে না, গ্যারান্টি সহকারে নেবেন। এই যে ভিউয়ার্স,
এটা ফ্রন্ট সাইড, এই যে এটা হলো ব্যাক সাইড। হ্যাঁ, ব্যাক সাইডটাও কাজ করা হবে।
এটা হচ্ছে ব্যাক সাইডটা। দুপাট্টা দেখে ভাইয়া,
হ্যাঁ, এটা দোপাট্টাটা হবে অনেক সুন্দর। এই যে বস, দোপাট্টাটা অনেক সুন্দর, বড় দোপাট্টা কাজ করা।
অনেক বড় দুপাট্টা হবে, অনেক বড় দুপাট্টা। তো এটা আমরা বাকি কালারগুলো দেখে নিই আমরা।
এটার ভিতর কালার হবে পাঁচটা কালার হবে, পাঁচটা কালারই মার্শালাই দিলে অনেক সুন্দর, আপুদের পছন্দের কালার নিয়ে আসছি আমরা।
অনেক চমৎকার একটি কালার দেখেন, অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা।
এই একটা হবে জাম কালার,
আমাদের সাথে থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন।
তারপরে যে একটা কালার হলো পেস্ট কালার বা বোতল গ্রিন বলতে পারেন।
এর ছাড়া একটা কালার, এটা টোটাল এটা টোটাল পাঁচটা কালার হবে,
তারপর হলো এই একটা হবে গোল্ডেন কালার। পাঁচটা কালারই মাশাআল্লাহ দিলে সুন্দর কালার। এই একটা কালার হবে ল্যাভেন্ডার কালার। এটা কিন্তু ফ্রি সাইজ জামা সবার জন্য, মানে forty four, forty two, forty তাদের জন্য।
free size হবে এটা। হ্যাঁ, সবার জন্য, সবাই পরতে পারবে এটা।
হ্যাঁ, আর এটা প্রাইস থাকবে খুব রিজনেবল প্রাইস, মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাইয়া, এত গর্জের জামা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র সাত হাজার পাঁচশো টাকা একমাত্র ফ্যাশন কাকারই দিচ্ছে।
ভিউয়ার্স, মাত্র ফ্যাশন ঘাট থেকে পাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা। বাইরের থেকে গুলো আপনারা কমপক্ষে দশ থেকে এগারো হাজার টাকা দিয়ে নিতে হবে, এত গর্জিয়াস রিয়েল স্টোনের জামা। তো চলুন আমরা আরেকটা নতুন ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিই।
এগুলো কিন্তু রিয়েল প্রোডাক্ট। হ্যাঁ, রিয়েল স্টোনে
ভিউয়ার্স, এটা হচ্ছে আরেকটা নতুন ডিজাইন, একেবারে নতুনত্ব একটি কালেকশন, অনেক ঘেরের ভিতর হবে, ইউজ ঘের দেওয়া আছে, অল ওভার কাজ করা, রিয়েল স্টোনের উপর। এই যে ব্যাক সাইডেও কাজ থাকবে। এটা এটা আপার পার্টটা দেখি, হ্যাঁ দোনো পাশে কাজ থাকবে।
ফ্রন্ট ব্যাক দুপাশে কিন্তু কাজ করা।
যারা আমাদের চ্যানেল রেগুলার দেখেন তারা কিন্তু দেখলে বুঝতে পারবেন একেবারে নতুনত্ব ডিজাইন।
এটা বডিটা হবে অনেক সুন্দর। আর এটা বডি সাইজটা হবে চল্লিশ, ছত্রিশ থেকে চল্লিশ সাইজ।
এই যে ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত হবে বডিটা। আমি সামনে থেকে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে ডিজাইনটা।
একবার রিয়েল স্টোনের কাজ করা। হ্যাঁ, ফুল অল ওভার রিয়েল স্টোনের কাজ করা। এটা ফ্রন্ট ব্যাক দুপাশে কিন্তু কাজ করা।
অল ওভার কাজ থাকবে, অল ওভার কাজ করা থাকবে।
এটা হাতাটা হবে ফুল হাতা কাজ করা, সাথে একটা দোপাট্টা পাবেন। দোপাট্টাটা হবে অনেক বড় দোপাট্টা কাজ করা, সাইড দোপাট্টা।
সেম ফ্যাব্রিক্সের করাচি জর্জেটের উপর। আর কালার হবে চারটা কালার, চারোটা কালারই মার্শালাই দিলে অনেক সুন্দর কালার। এই একটা কালার হবে জাম কালার,
অনেক সুন্দর কালার।
এই একটা কালার হবে গ্রিন কালার, এই একটা কালার হবে পেঁয়াজ কালার। মোট টোটাল চারটা কালার, সাইজ হবে ছত্রিশ থেকে চল্লিশ। প্রাইজের একবার রিজনেবল প্রাইস মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। আমরা কিন্তু হোলসেল করে থাকি, আমাদের কিন্তু হোলসেল শোরুম।
ভিউয়ার্স, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা এই ডিজাইনটা, এই চমৎকার একটি ডিজাইন, এত গর্জিয়াস একটা ডিজাইন, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা হলে এত সুন্দর জামা নিতে পারবেন।
দেরি করবেন না, যার যে কালারটা পছন্দ খুবই দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনশটের সাথে। যারা দোকান আসতে যাচ্ছেন চলে আসবেন আমাদের ফ্যাশন কা ঘর, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। যারা আপনারা অর্ডার করতে চাচ্ছেন এই তিনটা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।